বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের বিভিন্ন জায়গায় আহত আছেন শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ। আহত এবং নিহতের সঠিক পরিসংখ্যান পাওয়া না গেলেও দেশের বিভিন্ন হাসপাতালে আছেন শিক্ষার্থী, সাধারণ মানুষ সহ অনেকেই। শুক্রবার বিকালে সিলেটের একটি প্রাইভেট হাসপাতালে দেখতে যান মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর নেতৃত্বে একটি দল। প্রাইভেট হাসপাতালে গিয়ে দেখা যায় বেশ কজন রোগী হাসপাতালের সিটে তারা কাতরাচ্ছেন। কথা হয় আহতের ভাইয়ের সাথে। এক প্রশ্নের জবাবে তিনি জানান কিভাবে তার সেই ভাইটি আহত হয়ে হাসপাতালে এলেন। বিস্তারিত দেখুন আমাদের ভিডিও চিত্রে।
বাকিটা আপনি জাস্ট হোক, আপনার ধরা লাগতো না।
ঘটনা বলতে দারাপুর হসপিটাল ওখান যে সময় পুলিশ আর বিজিবিতে মানুষে ঘেরাও করে দিচ্ছে আর কি। ঘেরাও করা বাদে তারাও বিপদে পড়ে গেছে। তারা মনে রাখা ওই সময় সাইডে বাদে ফায়ার করছে, কি এলোপাতারে ফায়ার শুরু করছে তারা। অন্য জায়গাত মনে তিন চারজন মানুষ মারা গেছে, বাদে মনে কর সাত থেকে আটজন টোটাল মানুষ মারা গেছে। ওই সময় লাগছে তান ফায়ার যে মাথাতে একটা আর বাম উড়া উড়াতে একটা আর পাওয়ার লামাতে একটা, তিনটা লাগছে।
খানো লাগছে, সবগুলো বাইরে বাইরে হয়েছে,
জি, তারাপুর হসপিটাল ওখান গোলাপগঞ্জ।
সবগুলো বাইর হয়েছে,
যে ফাও না ফাওয়ার অটোমেটিক বার হয়ে গেছে, ভাই আমাইছে আর ও সাইডে খানা বার হয়ে গেছে।
বাইরে হয়েছে।
আর
আর মাথার অবস্থা বর্তমানে কি তার অবস্থা?
মাথার অবস্থা বর্তমানে বালা, অপারেশন করাইছি আমরা, একটু টাইম লাগবো আর কি ঠিক হইতে।
ডাক্তার সাহেব কিতা কইছেন?
যে ডাক্তার সাহেব কইছেন একটু টাইম লাগবো রেসপন্স করতে। আর মনে রাখা মাথার তো খুলি যে একটা এটা খুলিয়া রাখি লিছেন, চার পাঁচ মাস বাদে কমিয়ে আনলে বাদে নিয়ে লাগবে ডাকাত, এটা লাগাইয়া দিব তারা।
মাথার খুলি একটা লাগে হইবা যদি।
এই বিষয়ে আসলে তো কথা একটাই, কারণ খুনি হাসিনা মানে রক্তপিচুস হাসিনা চাইছে যে প্রয়োজনে দেশের পঞ্চাশ হাজার এক লাখ লোক মারা যাক, আমাকে ক্ষমতায় থাকতে হবে। কিন্তু আমাদের গর্বিত সন্তান বাংলাদেশের সেনাবাহিনী সেটা হতে দেয়নি। যদি তারা দিত তাহলে কিন্তু খুনি হাসিনা আরও এক লাখ মানুষ মাইরাই কিন্তু ক্ষমতায় থাকতো। কারণ শেখ হাসিনার দেশের প্রতি কোনো দরদ নেই। আমরা সবসময় বলি অগণতান্ত্রিক সরকার, অনির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত নয়, সেহেতু জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নেই, সেহেতু তারই নির্দেশে এই ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জের যে হাসপাতালের সামনে এই ঘটনা ঘটেছে। বিজিবি সরাসরি গুলি করে ওই দিন সেখানেই চার থেকে পাঁচজন মানুষ নিহত হয়েছিল। আর ওনার যে বর্তমান অবস্থা, ওনার ব্রেইনের এফেক্ট করে নাই, কিন্তু ওনার যে স্কাল্প আছে যেটা, সেটা ওইটা কিন্তু এখন খোলা, এটা এটা কিন্তু ওপেন, এটা আরও সময় লাগবে, হয়তো maybe another two three months, তারপরে ওইটা লাগানো যাবে। এখন বুঝতে পারতেছেন এই হাসপাতালে যে কয়েকজন রুগী দেখছেন, সবচেয়ে ডেঞ্জারাস রুগী হচ্ছে উনি, ওনার অবস্থা। সবাই কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু ওনার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ আর স্টিল আশঙ্কাজনক। তাহলে বুঝতে পারতেছেন, যদি এই হাসপাতালে যদি এই হয় এখনও, তাহলে বাংলাদেশের প্রতিটি যে হাসপাতাল আছে, আপনি দেখেন আহত তো আমরা বলছি যে পাঁচ হাজারের নিচে না, আরও উপরে হবে। এবং মৃতের সংখ্যা ওই মিথ্যাবাদী সরকারের, অবৈধ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী পালানোর পূর্বে একশো পঞ্চাশ জনের হিসাব দিয়েছিল। ইনশাল্লাহ তার কাছ থেকে সম্পূর্ণ হিসাব ইনশাল্লাহ আগামীতে এই দেশের জনগণ নিবে, সঠিক সময় এই হিসাবটা নিবে, তারা কতজন মানুষ মেরেছে।